হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই RM CONSULTANCY-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি কাদের জন্য? যাদের সরকারি ইনকাম রয়েছে, যারা খুব সহজে অনলাইনে এই রিটার্ন ফাইলিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার সমস্ত আয়, আপনার সমস্ত ব্যয় এবং আপনার সমস্ত পরিসম্পদ ও লায়াবিলিটি কীভাবে অনলাইনে ফাইলিং করবেন তা আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। তাহলে ভিডিওটি স্কিপ না করলে আপনি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যদি কোনো কোথাও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসময়ে সেগুলোর উত্তর দেব। তাহলে চলুন আমরা আজকে আলোচনা করি একজন সরকারি চাকরিজীবী তিনি কিভাবে অনলাইনে ই রিটার্ন ফাইলিং করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ই রিটার্নের যে হোম পেজ রয়েছে, ওকে, এই হোম পেজের জন্য যে একটা লিঙ্ক রয়েছে ওয়েবসাইটে, সেই লিঙ্কটা আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ক্লিক করলে এরকম একটা উইন্ডোজ পেজ আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা এখানে ই রিটার্ন রয়েছেন, এখানে ই রিটার্নে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে I am not yet registered. আপনি যদি রেজিস্টার যদি করে না থাকেন তাহলে এভাবে ক্লিক করে আপনারা রেজিস্টার করে নিতে পারেন। এরকম একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি আজকে দেখাবো I am already registered, যেহেতু করার আছে এখানে ক্লিক করব। দেন এখানে আপনারা যে টিন রয়েছে আপনারা টিন নাম্বার দেবেন এবং এখানে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডগুলো দেবেন। এখানে যেহেতু আমি অনেকগুলো সার্ভিস দিয়ে ফেলেছি অলরেডি সেজন্য এখানে শো করছে। দেন এখানে ক্যাপচা রয়েছে, এখানে যেমন ক্যাপচা রয়েছে সেভাবে কিন্তু আপনাদের এখানে ফাইলিং করতে হবে, ঠিক আছে, হুবহু একবারে সেমভাবে। ওকে, এভাবে ফাইলিং করার পরে আপনারা কী করবেন, সাইন ইনে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। দেন সাইন ইন ক্লিক করার পরে আমি আপনাদের দেখাচ্ছি উইন্ডোজ পেজটা কীরকম আসবে। ক্লিক করার পরে আপনারা এরকম একটা ই রিটার্নের যে হোম পেজ রয়েছে আপনারা এখানে পেয়ে যাবেন। হোম পেজ আমি আজকে আপনাদের দেখাবো যে রেগুলার ই রিটার্ন আপনারা কীভাবে ফাইলিং করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে একটু বলে রাখি, ট্যাক্স রেকর্ডে আপনারা এখানে টিন সার্টিফিকেট পাবেন, আপনার এখানে হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট যেটা রয়েছে সেটা আপনারা এখানে পাবেন। এখানে হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা আপনারা পেয়ে থাকেন এখানে আগে অফলাইনে যখন দিয়ে থাকেন সেই জিনিসটা এখানে পাবেন। রিটার্নটা হোল যে আপনার রিটার্নটা আপনি সাবমিট করার পরে যে রিটার্নটা মানে তৈরি হলো সেটা কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। এবার আপনি যদি চালান দিয়ে থাকেন সেটাও কিন্তু এখানে আপনারা দিতে পারবেন। আজকে আমি দেখাবো যে আপনার যদি ট্যাক্সাবল ইনকাম থাকে সেখান থেকে আপনারা কীভাবে ট্যাক্স অর্থাৎ চালান সহকারে আপনারা সেটা প্রদান করবেন, পেমেন্ট করবেন, সেটাও আমি আজকে দেখাবো। সো আমরা প্রথমে কি রেগুলার ই রিটার্নে আমরা এখানে ক্লিক করব। তার আগে আপনাদের একটু দেখাচ্ছি যেটা এক্সাম্পল। ধরুন একজন সরকারি কর্মচারী, ঠিক আছে, কি জাহিদ কবির, তিনি বাংলাদেশ, এখানে বলা আছে বাংলাদেশ কৃষি ব্যাংকের একজন কর্মচারী। তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে সমাপ্ত আয় বর্ষে তিনি নিম্নোক্ত হারে বেতন ভাতাদি পেয়েছেন। মাসিক মূল বেতন কত? ছাব্বিশ হাজার টাকা।
উৎসব বোনাস দুটি পেয়েছেন, ছাব্বিশ হাজার ইন্টু দুই বাউন্ন হাজার টাকা। চিকিৎসা ভাতা পেয়েছেন পনেরোশো টাকা, শিক্ষা সহায়ক ভাতা হচ্ছে পাঁচশো টাকা, বাংলা নববর্ষ ভাতা হচ্ছে চার হাজার চারশো টাকা। এগুলো কিন্তু বাংলা নববর্ষ যারা সরকারি জব করে তাদের জন্য এটা বরাদ্দ। তিনি বাংলাদেশ কৃষি ব্যাংক কর্তৃক প্রদত্ত বাসায় থাকেন। ভবিষ্যৎ তহবিলে, ঠিক আছে, তিনি প্রতি মাসে তিন হাজার দুশো টাকা জমা রাখেন। হিসাব রক্ষণ অফিস হতে প্রাপ্ত প্রত্যয়নপত্র হতে দেখা যায় যে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে ভবিষ্যৎ তহবিলে অর্জিত সুদের পরিমাণ কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তিনি কল্যাণ তহবিল, গোষ্ঠী বীমা তহবিল চাঁদা প্রদান করেন বাবদ কত? দেড়শো এবং একশো। তাহলে কল্যাণ তহবিলে দেড়শো, গোষ্ঠী বীমা তহবিলে হচ্ছে একশো। এই হচ্ছে তার ইনভেস্টমেন্ট। এটা কিন্তু ইনভেস্টমেন্ট হিসেবে আপনার আসবে ওই যে রিবেটটা, ঠিক আছে, মানে ভবিষ্যৎ তহবিলে তিন হাজার দুশো টাকা, এটা কিন্তু রিবেট হিসেবে আসবে। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব তার টোটাল এক বছরে টোটাল কত তার ইনকাম হলো এবং কতটুকু এখান থেকে সে রিবেট হিসেবে পাবে, সেটা আমি ক্যালকুলেশন করে আপনাদের দেখাচ্ছি। সো আমরা প্রথমে কি করলাম, রেগুলার রিটার্নে ক্লিক করলাম। এখানে রিটার্ন স্কিম সেলফ এটাই অটোমেটিক থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, কিন্তু ইনকামের কত কত হবে জুলাই দুই হাজার চব্বিশ, মানে জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ সাল থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ, এই এক অর্থ বছরে আপনার সমস্ত আয়, সমস্ত ব্যয় এবং সমস্ত পরিসম্পদ বা লায়াবিলিটি বা দায় রয়েছে সেগুলো সুন্দরভাবে ফাইলিং করতে হবে। এখানে রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট থাকবে, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক। ট্যাক্স এক্সামটেড ইনকাম এখানে নো থাকবে, যেহেতু আপনার কোনো এমন কোনো ইনকাম নাই যে ইনকাম সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, ঠিক আছে, সেজন্য আমি এখানে নো দিলাম। দেন এখানে any taxable income in the income year, এখানে যে যেগুলো রয়েছে যেমন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনাদের চাকরি থেকে যদি ইনকাম থাকে, আমরা যে এক্সাম্পলটা দেখালাম সে কি একজন জব হোল্ডার, সে চাকরি করে, সে একজন সরকারি চাকরিজীবী, সে কীভাবে তার ট্যাক্স রিটার্ন ফাইলিং করবেন সেটা আমি দেখাচ্ছি। সো এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আসবে। যদি তার কোনো ইনকাম ফ্রম রেন্ট মানে বাড়ি ভাড়া থেকে যদি ইনকাম থাকতো তাহলে এখানে আসতো। আমার অন্যান্য ভিডিও রয়েছে সেখানে আপনারা দেখে নিতে পারেন। ইনকাম ফ্রম এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার যদি ইনকাম থাকে কীভাবে দেখাবে এটা আসবে। ইনকাম ফ্রম বিজনেস, বিজনেস থেকে যদি তার ইনকাম আসে সে কীভাবে ফাইলিং করবেন সেটা নিয়েও আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ক্যাপিটাল গেইন সেটাও ভিডিও রয়েছে, দেখতে পারি। ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট এটাও রয়েছে, মানে যেখানে সঞ্চয়পত্র থেকে ইনকাম থাকতে পারে, এটা আমি একটা ভিডিও আমি তৈরি করবো নেক্সট উইক, আপনারা পেয়ে যাবেন। Income from other source, other সোর্সের যেমন ডাব্লিউপিপিএফ বা ডিভিডেন্ড থেকে যদি আপনার ইনকাম থেকে সেটাও কিন্তু আপনার এখানে সিলেক্ট করে আপনারা সেটা ফাইলিং করতে পারবেন। ওকে, income gives other the following source, মানে পার্টনার হিসেবে যে থাকে অফ ফার্মে সেটা কীভাবে হবে সেটা আমরা ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সো এগুলো কোনোটি নয়, ঠিক আছে। সো আমরা এখানে স্কিপ করে যাব। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে আমরা আসবো, যেখানে রয়েছে এডিশনাল ইনফরমেশন। আমি এখানে একটু বলে রাখি, আমি আগে থেকেই এই ওর যে ফাইলিংটা আমি করে রেখেছিলাম যাতে খুব সহজেই আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারি এবং খুব কম সময়ের ভিতরে, কারণ ভিডিওতে যদি অনেক লেন্দি হয় তাহলে আপনাদের অনেক সময় নষ্ট হবে। সেজন্য যাতে শর্টকাটে খুব ভালো মতো এ টু জেড আপনাদের জন্য বোঝাতে পারে সেজন্য আগে থেকে আমি ফাইলিং করে রেখেছি। সো তার হচ্ছে ট্যাক্স জোন হচ্ছে ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের ভিতরে। সো এখানে এখন এটা দিয়েছি। এখানে এখানে মিনিমাম তার ট্যাক্স কত দিতে হবে? পাঁচ হাজার টাকা। অর্থাৎ Dhaka North, Dhaka South, Chittagong city, এই তিনটা সিটি কর্পোরেশনের ভিতরে যদি তার ট্যাক্স জোন হয় তাহলে তার কত হবে? পাঁচ হাজার টাকা আসবে। এবং এই তিনটা সিটি কর্পোরেশনের বাইরে যদি হয় আদার সিটি কর্পোরেশন, তাহলে তার কত আসবে? চার হাজার টাকা। এবং তার বাইরে এনি আদার এরিয়ার ভিতরে যদি হয় তাহলে কত আসবে? তিন হাজার টাকা। ওকে, তার এটা সাউথ রয়েছে, আমি সাউথে দিলাম। দেন হচ্ছে tax rebate, claim tax rebate for investment, এটা আমি ইয়েস দেবো, কেননা সে ভবিষ্যৎ তহবিলে ইনভেস্টমেন্ট করেছে, মানে চাঁদা দিয়েছে, সেক্ষেত্রে সে একটা রিবেট হিসেবে পাবে। সো সেক্ষেত্রে আমি ইয়েস দিয়েছি। এখানে তার গ্রোস ওয়েলথ, ঠিক আছে, পঞ্চাশ লাখের উপরে নেই, সেজন্য আমি নো দিয়েছি, যদি থাকতো ইয়েস দিতাম। তার মোটর কার, প্রাইভেট কার হতে পারে অথবা তার বাইক হতে পারে, কোনোটি নেই, সো আমি এখানে নো দিয়েছি, যদি থাকতো তাহলে ইয়েস দিতাম। অফশোর প্রপার্টি নেই, নো। তারপর শেয়ার হোল্ডার রাইটস হবে কোম্পানি, নো, নেই। তারপর হচ্ছে have house property in any city corporation, কোনোটিই নেই, সেজন্য আমি নো দিয়েছি। যদি থাকতো এখানে ইয়েস দিয়ে সেখানে এখানে কত স্কোয়ার ফিটে রয়েছে সেটা আমরা উল্লেখ করতে হতো। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট পেজে আসবো, যেখানে ইনকাম একটা পার্টে শিডিউলে এখানে আমি ফাইলিং করে রেখেছি, আপনাদের আগেই বলে রেখেছিলাম যে সে বাংলাদেশ কৃষি ব্যাংকে সে জব করে, সেখানে সেহেতু এখন সরকারি হচ্ছে জব হোল্ডার, সেহেতু আমরা কি দেবো? Government pay scale payment through I B S plus plus, অর্থাৎ এই যে যে তার পেমেন্ট থ্রুটা আইবিএস প্লাস প্লাসের মাধ্যমে সে স্যালারিটা পেয়ে থাকে এবং সে সে কারণে আমি গভর্নমেন্ট পে স্কেল দিয়েছি। যদি সে পেমেন্ট থ্রু যদি আইবিএস প্লাস প্লাস মাধ্যমে যদি না হয়ে থাকে তখন আমি নিচেরটা এখানে সিলেক্ট করতাম, এবং সে যদি এই দুইটা ক্যাটাগরির কোনোটাই যদি না পড়তো তখন private other than government pay scale এখানে আমি সিলেক্ট করতাম, ঠিক আছে। ওকে, যদি অন্যান্য ক্যাটাগরি থাকে তখন এর গ্রেড টু, ঠিক আছে, এগুলো আমি আলাদা আপনাদের বোঝাচ্ছি। তারপর হচ্ছে কি নেম অফ the office, ঠিক আছে, বাংলাদেশ কৃষি ব্যাংকে সে জব করে, তার ডেজিগনেশন কি হবে? অফিসার গ্রেড টু হিসেবে তার হচ্ছে পদবি, এই পদবিতে সে বাংলাদেশ কৃষি ব্যাংকে জব করছে। সে কত টাকা ইনকাম করছে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আমি উল্লেখ করে রেখেছিলাম। এখানে দেখাচ্ছি আরও যে তার হচ্ছে মাসিক বল বেতন কত, ছাব্বিশ হাজার টাকা। তাই ছাব্বিশ হাজার ইন্টু বারো দিয়ে গুণ করলে কত আসবে? তিন লাখ বারো হাজার টাকা। ওকে, এখানে হাউস রেন্ট অ্যালাউন্স কেন আসলো না? দেখুন এখানে কোনো হাউস রেন্ট অ্যালাউন্স কিন্তু নেই, কারণ এখানে বলে দিয়েছে তিনি বাংলাদেশ কৃষি ব্যাংক কর্তৃক প্রদত্ত বাসায় থাকেন, সেজন্য এখানে তার হাউস রেন্ট এখানে যেটা ফ্যাসিলিটি রয়েছে সেটা সে পাননি। আচ্ছা, উৎসব ভাতা দুটি কত? বাউন্ন হাজার টাকা। এটা আমরা দেখাচ্ছি কত, এই যে ফেস্টিভ্যাল অ্যালাউন্স বাউন্ন হাজার টাকা, এভাবে দেখাতে হবে। দেন হচ্ছে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। তাহলে এই যে উৎসব ভাতা কিন্তু বছরে দুইবার পায়, প্রতি মাসে কিন্তু পায় না, এখানে বাউন্ন হাজার টাকা। চিকিৎসা ভাতা এখানে তার স্যালারির সাথে পেরোলের সাথে সে প্রতি মাসে হিসেবে পায় পনেরোশো টাকা, পনেরোশো ইন্টু বারো, তাহলে কত হলো? চিকিৎসা ভাতা আঠারো হাজার টাকা। দেন শিক্ষা সহায়ক ভাতা পাঁচশো, পাঁচশো ইন্টু বারো, তাহলে কত হলো? এডুকেশন অ্যালাউন্স ছয় হাজার টাকা, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের ফাইলিং করতে হবে। দেন রয়েছে বাংলা নববর্ষ ভাতা, এটা কিন্তু একবারই পায় চার হাজার চারশো টাকা, ঠিক আছে। তাহলে এখানে চার হাজার চারশো টাকা আমরা ফাইলিং করা, তাহলে তার বেসিক পে আমরা ফাইলিং করলাম, medical allowance, Bangla new year allowance, festival allowance, education allowance আমরা এখানে সুন্দরভাবে ফাইলিং করলাম, ঠিক আছে। তার যদি তার আরও কিছু থেকে থাকে তখন আমরা এখানে অ্যাড মোর এখানে অপশন আমরা সিলেক্ট করে সেগুলো কিন্তু আমরা ফাইলিং করতে পারবো। ওকে, যারা শিক্ষক রয়েছেন, ঠিক আছে, নবম পে স্কেল বা তার নিচে বা উপরে, আমরা সেই রকম একটা ভিডিও আমরা তৈরি করছি। নেক্সট উইকে আপনারা দুইটি ভিডিও পাবেন, একটা সঞ্চয়পত্র থেকে ইনকাম কীভাবে দেখাবেন এবং হচ্ছে যারা শিক্ষক রয়েছেন তাদের ইনকাম কিভাবে আপনারা অনলাইনে ফাইলিং করবেন সেটাও আমরা দেখাবো। দেন আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করে আমরা একটু দেখব যে কোন কোন ক্ষেত্রে আমাদের ট্যাক্স আসবে বা ট্যাক্সেবল ইনকাম কোন কোন অ্যামাউন্টের উপর আসবে, সেজন্য আমরা এমপ্লয়মেন্ট সামারি এখানে আমরা ক্লিক করব। আরেকটি বিষয় আমরা এখানে চেক করে নেব যে টোটাল রেগুলার ইনকাম তিন লাখ বিরানব্বই হাজার চারশো টাকা এটা ঠিক আছে কিনা। ওকে, এখানে আমরা আপনাদের দেখাচ্ছি তার হচ্ছে এখানে যে যেটা উল্লেখ করা হচ্ছে আপনাদের বোঝাচ্ছি যে এখানে বেসিক পে তিন লাখ বারো হাজার এবং আপনার হচ্ছে ফেস্টিভ্যাল অ্যালাউন্স আছে বাউন্ন হাজার, ঠিক আছে। এই দুটোতে আপনার ট্যাক্সাবল ইনকাম আসবে, মানে এই দুটোর উপর ভিত্তি করে আপনার ট্যাক্স আসবে, বাকিগুলো কিন্তু আসবে না। মেডিকেল অ্যালাউন্স সম্পূর্ণ ফ্রি, কোনো ট্যাক্স নাই যারা government job holder. Education allowance, তারপর বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স বা যদি তাদের কোনো স্পেশাল যদি কোনো বেনিফিট থাকে সেক্ষেত্রে কিন্তু সেগুলা মানে এই ট্যাক্সের আওতায় আসবে না। ইভেন আপনারা যদি চান, ঠিক আছে, ডিয়ার লেন্স বা আদার স্পেশাল বেনিফিট অ্যালাউন্স কীভাবে আপনারা ফাইলিং করবেন সেটাও আমি ভিডিওতে আপনাদের দেখাই দেবো, বা ভিডিও আমার রয়েছে এই আপনারা প্লে লিস্টের থেকেও আপনারা সেটা ফাইলিং করতে পারবেন। সো এখানে আপনাদের বলছি যে তার টোটাল ইনকাম হচ্ছে তিন লাখ বিরানব্বই হাজার চারশো, তিন লাখ বিরানব্বই হাজার চারশো। এটা কীভাবে হলো এখানে দেখুন, ঠিক আছে, এই যে মাসিক মূল বেতন, ঠিক আছে, এখানে তো বললাম মাসিক মূল বেতন এটা আর উৎসব বোনাস, এই দুটোর ক্ষেত্রে হচ্ছে ট্যাক্সেবল, বাকিগুলো কিন্তু ট্যাক্সেবল না। এই সবগুলো যোগফল করলেই কিন্তু তার কোনটা আসবে তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো টাকা। তাহলে এই যে তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো টাকা থেকে আপনারা একটা বিষয় চিন্তা করুন যে এখানে টোটাল টোটাল ট্যাক্সেবল যে ইনকামটা আসলো, ঠিক আছে, তাহলে এই টোটাল ট্যাক্সেবল ইনকাম থেকে ট্যাক্স এক্সামটেড কত আসলো আঠাশ হাজার চারশো টাকা। আঠাশ হাজার চারশো টাকা এখানে কিসের? এখানে তার হচ্ছে এই যে education allowance, Bangla new year allowance এবং মেডিকেল অ্যালাউন্স, এই তিনটে যোগফল হচ্ছে আঠাশ হাজার চারশো টাকা। অর্থাৎ টোটাল অ্যামাউন্ট এই যে টোটাল ইনকাম থেকে এই যে ট্যাক্স এক্সামটেড পাচ্ছে এটা বাদ দেওয়ার পরে আমাদের থাকলো তিন লক্ষ চৌষট্টি হাজার। এটার উপরে কিন্তু আমার কি হবে ট্যাক্স ক্যালকুলেশন আসবে। দেন আমি কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট পেজে চলে যাব। এখানে রয়েছে রিবেট অপশনটা। তাই রিবেট অংশ আমি একটু বলে রাখছিলাম যে রিবেট কোনটা আসবে, ভবিষ্যৎ তহবিলে তিনি প্রতি মাসে তিন হাজার দুইশো টাকা জমা রাখেন। তাহলে ভবিষ্যৎ তহবিল আমি এটা কোথায় দেখাচ্ছি, এখানে দেখুন রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, ঠিক আছে, বাংলাদেশ কৃষি ব্যাংক পিএলসি সেলফ কন্ট্রিবিউশন তিন আটত্রিশ হাজার চারশো টাকা, মানে বত্রিশশো ইন্টু বারো, ঠিক আছে, এনে কত রয়েছে তিন হাজার দুইশো, ঠিক আছে, এটাকে আমরা বারো দিয়ে গুণ করলাম, বারো মাসে মাসে পেয়েছে বা ইনভেস্ট করেছে, তাহলে এই জিনিসটা আমরা দিলাম, সেলফ করছে এত এবং তার কোম্পানি করছে বা ব্যাংক করছে এত, এটা হচ্ছে তার কি রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে আসবে। দেন রয়েছে কল্যাণ তহবিল, কল্যাণ তহবিল এবং গোষ্ঠী বীমা তহবিলে যথাক্রমে সে দেড়শো এবং একশো টাকা সে প্রতি মাসে মাসে এখানে চাঁদা দিয়েছে। তাহলে দেড়শো এবং একশো কত হলো আড়াইশো, আড়াইশোকে আমরা বারো দিয়ে গুণ করব, গুণ করলে তার কত আসলো এটা আমি দেখাইছি কোথায়, দেখুন অ্যাপ্রুভ বিনেভোলেন্ট ফান্ড অথবা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, এই যে বিনেভোলেন্ট ফান্ডে কল্যাণ তহবিলে এখানে সে ইনভেস্টমেন্ট করছে সে কত তিন হাজার টাকা এবং তার হচ্ছে ই থেকে করছে কত তিন হাজার টাকা, ঠিক আছে। টোটাল এখানে আমরা দেখলাম যে টোটাল অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট কত বিরাশি হাজার আটশো টাকা। এই যে বিরাশি হাজার আটশো টাকার উপরে হচ্ছে পনেরো পার্সেন্ট হারে যে টাকাটা আসবে সেটা কিন্তু সে রিবেট হিসেবে একটা মানে অপরচুনিটি পাবে। ওকে, দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে চলে আসবো, যেখানে আছে এক্সপেন্ডিচার। এখানে I T ten B B is not mandatory for you, still want to submit, ঠিক আছে, তখন আমরা ইয়েস দেবো, এখানে ইয়েস দিয়ে এখানে সাবমিট করতে হবে, যেহেতু দুই হাজার পঁচিশ সালে নূতন নিয়মে বলা হয়েছে আপনার সমস্ত প্রকার আয়, সমস্ত প্রকার ব্যয় এবং সমস্ত প্রকার অ্যাসেট লাইবিলিটি আপনাকে সুন্দরভাবে ফাইলিং করতে হবে। সো এখানে আমি দেখাচ্ছি যে তার টোটাল ফুড বা ক্লোথিং বা আদার কিছু মানে বেসিক নিড রয়েছে সেগুলো ফাইলিং মানে পূরণ করার জন্য আমি এখানে ফাইলিং করেছি যে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
অ্যাকোমোডেশন এক্সপেন্স এখানে আমি এক লক্ষ সাতাইশ হাজার টাকা দেখাইছি, এখানে দেখাইতে পারেন নাও দেখতে পারেন। বা তার বাড়িতে মানে এক্সপেন্স রয়েছে, থাকে হচ্ছে তার ব্যাংকের একটা বাসভবনে, কিন্তু দেখা যায় তার বাড়িতে তার মা বাবা রয়েছে, সেখানে তার খরচ হইতে পারে, সেই জন্য আমি এখানে দেখাইছি। দেন এখানে ইলেকট্রিসিটি ধরুন তার খরচ এত, গ্যাস ওয়াটার, ঠিক আছে, এগুলো খরচ এত, ফোনের খরচ এটা আমি দেখাইছি, ঠিক আছে, এভাবে আপনারা দেখিয়ে নেবেন। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, ঠিক আছে, এখানে আমি দেখাইছি চুয়ান্ন হাজার টাকা, বা যার তার যে অন্যান্য যদি খরচ থেকে থাকে আদার স্পেশাল এক্সপেন্স সে আপনারা এখানে দেখাইতে পারেন। তার হচ্ছে ট্যাক্স, ট্যাক্সের পাঁচ হাজার টাকা, ঠিক আছে, তার ট্যাক্স আসে প্রতি বছরে একবার, সে পাঁচ হাজার টাকা দেয়, সেটা আমি এখানে দেখাইছি। তার টোটাল এক্সপেন্স রয়েছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার দুইশো টাকা। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে আসবো, সেটা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি। এখানে বলে রাখি, আপনি যদি এটা সেকেন্ড টাইম যদি ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন, তাহলে এই যে ইম্পোর্ট অ্যান্ড অটো ফিল এখানে ক্লিক করলে আপনার প্রিভিয়াস ইয়ারের আপনি এই যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি যাহা ফাইলিং করে রেখেছিলেন তা কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এডিট করবেন, আপডেট করবেন ইনফরমেশন। সো ওই ভদ্রলোকের নন এগ্রিকালচার প্রপার্টি তারা হচ্ছে একটা পারচেস করেছিলেন একটা এই ল্যান্ডটা থ্রি পয়েন্ট নাইন হচ্ছে ডেসিমেল, যাহার ডকুমেন্ট ভ্যালু হচ্ছে তিন লক্ষ টাকা। ওকে, এবং তার ফাইন্যান্সিয়াল অ্যাসেট ফিক্সড ডিপোজিট বা এফডিআর বা টার্ম ডিপোজিট যেটা বলুন, সেখানে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকে এই অ্যাকাউন্টে এক লক্ষ টাকা, ঠিক আছে, এটা আমি ফাইলিং করেছি। তার যদি ডিপিএস থাকতো সে কিন্তু এখানে ডিপিএস এবং কোন ব্যাংকে রয়েছে এভাবে দিতেন, এবং তার account number, bank account number এখানে দিতেন এবং ব্যালেন্স কত সেটা আপনার এখানে ফাইলিং করতেন। যেহেতু তার নেই এখানে আমি দেখাচ্ছি না। তার যদি সঞ্চয়পত্র থাকতো, দেখলেন এটা সঞ্চয়পত্র টাইপ, ঠিক আছে, কি ধরনের সঞ্চয়পত্র, ধরো ফ্যামিলি সঞ্চয়পত্র বা আদার, এখানে সিলেক্ট করতেন, বা রেজিস্ট্রেশন সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন কত এটা এভাবে দিতেন, এভাবে থাকতো। ইস্যু ডেট কত তারিখে ইস্যু হলো এখানে আপনার একটা ডেট এখানে দিয়ে দিতেন, ঠিক আছে, বা কত ভ্যালু এক লক্ষ পাঁচ লক্ষ এগুলো আপনার দিয়ে দিতেন। যেহেতু নেই এটা আমি দেখাচ্ছি না। ওকে, সো then আমি আপনাদের দেখাচ্ছি এই যে প্রভিডেন্ট ফান্ড বাংলাদেশ কৃষি ব্যাংকে সে ইনভেস্ট করেছিল কত, আটত্রিশ হাজার চারশো টাকা। দেন ফার্নিচার বা ইকুইপমেন্ট সেটা তার পারচেস করা ছিল তার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমি দেখাইছি, ঠিক আছে। তার ক্যাশ ইন হ্যান্ডে এখানে দেখুন, ক্যাশ ইন হ্যান্ডে তার আগে এখানে হচ্ছে ব্যাংকে রয়েছে তার কত চার হাজার তিনশো টাকা, এটা ফাইলিং করবেন। ক্যাশ ইন হ্যান্ডে রয়েছে কত দুই লক্ষ চুচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আমি এখানে সুন্দরভাবে ফাইলিং করে আপনাকে দেখাইছি। তার আদার্স কোনো ইনফরমেশন এখানে ইনপুট করা লাগায় নাই। নেট ওয়েলথ গত বছরে তার হচ্ছে নেট ওয়েলথ ছিল কত আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে ডিফারেন্স অবশ্যই জিরো রাখতে হবে। যদি জিরো না রাখে তাহলে কিন্তু এই আপনার এই রিটার্নটা ফাইলিং হবে না সঠিকভাবে এবং সাবমিট নেবে না। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে গিয়ে ক্লিক করে নেক্সট পেজে আসবো, যেখানে ট্যাক্স এবং পেমেন্টে। তাহলে এই যে তার টোটাল ইনকাম হলো তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা, তাহলে এই ক্ষেত্রে তার ট্যাক্স কত দেওয়া লাগতেছে এটা আমরা আলোচনা করছি।
এখানে দেখুন তার এখানে তো রিবেটটা পাইলাম, ঠিক আছে, আঠাশ হাজার চারশো টাকা এটা বললাম ওই যে ইনকাম পার্টে। এখানে তার ইনকাম অনুযায়ী তার টোটাল ট্যাক্স আসে কত, সাতশো টাকা। এবং সে যে ইনভেস্টমেন্ট করেছে ওই যে কল্যাণ তহবিলে, ঠিক আছে, তিনটা পার্টে, সেখান থেকে তার রিবেট পাইলো কত, দশ হাজার নশো বিশ টাকা। তার ট্যাক্স আসলো এত, রিবেট পাইলো হয়তো, তার মিনিমাম ট্যাক্স কত আসবে? তার তো ট্যাক্স তো সাতশো টাকা আসলো, সে কি সাতশো টাকা দেবে? না, সে সাতশো টাকা দেবে না, সে দেবে কত, মিনিমাম ট্যাক্সটা পাঁচ হাজার টাকা, because সে হচ্ছে ট্যাক্সেবল ইনকামের ভেতরে, সেজন্য তার পাঁচ হাজার টাকা এখানে দেওয়াই লাগবে। তাহলে এখানে দেখুন যেহেতু তার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, তাহলে সে মানে এই যে ট্যাক্সটা কিভাবে সে দেবে, সে তো ট্যাক্স অলরেডি দিয়ে ফেলছে, তাহলে এই যে এখানে কিভাবে ইনপুট করবে কোশ্চেন এখানে। তাহলে এখানে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে যে ফরম্যাটে আসবে সেই ফরম্যাটের আলোকে আপনারা কিন্তু সুন্দরভাবে ফাইলিং করতে পারবেন। এখানে আমি পরে দেখাচ্ছি। সো এখানে তার ট্যাক্সটা যেটা আসলো দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল কত, পাঁচ হাজার টাকা। তার পেয়েবল কত হচ্ছে পাঁচ হাজার টাকা। সে যখন ট্যাক্সটা পেইড করে ফেলবে, মানে ওইটা ফাইলিং করে ফেলবে, তখন টোটাল পেমেন্ট পাঁচ হাজার টাকা চলে আসবে, তখন এখানে জিরো আসবে। তারপরে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করলে সে কিন্তু তার কি করবে, রিটার্নটা সাবমিট করতে পারবে। এভাবে কিন্তু টোটাল প্রসেসটা সে সুন্দরভাবে সাবমিট করতে পারবে। আমার ভিডিও যদি কোনো অংশে যদি আপনি না বুঝে থাকেন বা যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসময়ে সেগুলো উত্তর দেবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, ঠিক আছে, আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিও দেখে যেন খুব সহজে তাদের এই রিটার্নটা ফাইলিং করতে পারে। তাহলে এখন আমরা দেখাচ্ছি যে এই যে যেটা ট্যাক্স সে আগে থেকে যে ট্যাক্স দিয়ে রেখেছে সেই ট্যাক্সটা কীভাবে এখানে অ্যাডজাস্ট করবে। সো এখানে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করব, একটু সময় নেবে ক্লিক করার পরে একটু, দেন আমরা কি করবো, এই যে ক্লেম সোর্স ট্যাক্স এখানে আমরা ক্লিক করব। সেহেতু আইবিএস, ঠিক আছে, তার স্যালারি কি আইবিএস প্লাস প্লাস, সো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করবো যে টিডিএস চালান, ঠিক আছে, কত টাকা সে পেমেন্ট করছে, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এই টাকাটা এমন এখানে সিলেক্ট করে আমরা সার্চ দেবো, তখন কিন্তু অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। যদি সে আইবিএস প্লাস প্লাস আলোকে যদি এটা যদি সাবমিট করে না থাকে, তখন স্যালারি বাটনে এখানে ক্লিক করে আমরা এখানে ফাইলিং করতে পারবি। এখানে আরও রয়েছে যে সঞ্চয়পত্রের আলোকে যদি সে যদি টিডিএস দিয়ে থাকে তখন এটা এখানে ফাইলিং করতে পারবে, ঠিক আছে।